মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানা এলাকায় বেপরোয়াভাবে মোটর বাইকের গতি, মৃত ৩, আহত ২, প্রাণ গেল এক শিশুসহ মোট ৩ জনের, আহত হলো আরও দুজন। বৃহস্পতিবার সকালে বেপরোয়া মোটর বাইক নিয়ে দ্রুত গতিতে যাচ্ছিল দুটি মোটর বাইকের সংঘর্ষ হয় মুখোমুখি। একটি মোটর বাইকে এক শিশু এক মহিলাকে নিয়ে যাচ্ছিল মোটর বাইক আরোহী। অপর দিক থেকে আসা একটি মোটর বাইক দ্রুত গতিতে এসে ধাক্কা মারে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বড়োয়ার থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়েছে। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C Prime News.
কিন্তু কাছে ফুটেজ আছে আমাদের কাছে, পাঠিয়ে দেবো।
একটু পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে।
বর্তমানে আমি এবং আমার দুটো বন্ধু আমরা বৈদ্যনাথপুরে চাকরি যাচ্ছিলাম, সামনে যাচ্ছিলাম, তো একটুখানি আমাদের পিছিয়ে ধাড়াম করে আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে আমরা পিছিয়ে ফিরে দেখছি তা দুটো বাইক একবারে অ্যাক্সিডেন্ট হয়ে ছিটকে মানুষগুলো পড়ে গেছে, আর একটা লরি সঙ্গে সঙ্গে স্পিডে বেরিয়ে চলে গেল।
আচ্ছা।
তা আমার যতদূর মনে হয় ওই লরিটাকে হালকা করে লেগেছে, তো বাইক দুটো একবার সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা।
বাইকের মধ্যে একটা ফ্যামিলি ছিল, ওর স্ত্রী ছিল আর বাচ্চা মেয়ে ছিল।
হ্যাঁ।
আর একটা বাইক মনে হয় যেন ফুটবল খেলা থেকে আসলো, তিন চারজন ছিল, সঙ্গে সঙ্গে মুখামুখি একবার ধাক্কা।
হ্যাঁ। আচ্ছা।
আমরা যতদূর পারলাম সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করেছি, স্যাররা যথাসময়ে খুব তড়িঘড়ি ওনারা এসছেন। আসার পরে আমরা যারা অরিজিনাল দু তিনজন মারা গেছেন, বাচ্চাটা মারা গেছে আর বাচ্চাটার বাপ সঙ্গে সঙ্গে স্পট ডেড, তারপরে একজন মারা গেছে।
আচ্ছা।
তারপরে পুলিশ প্রশাসন এসে যথারীতি ওনারা তড়িঘড়ি সব পাঠিয়ে দিলেন। এখন এরকম অবস্থা।
আচ্ছা, মানে যা মারা গিয়েছে একটা বাইকেরই লোক মারা গেছে?
একটা বাইকে, মানে তার বাবা আর মেয়েটা মারা গেছে সঙ্গে সঙ্গে।
আচ্ছা।
আর একটা বাইকে যে ছিল তারপরে একটা মারা গেছিল, সে মানে আমার মনে হয় ফুটবল খেলা থেকে আসছিল ওরা।
আচ্ছা, এদের বাড়ি টাড়ি কিছু জানা গিয়েছে এখন?
ওদের বাড়ি যত যাচ্ছে কুলুট, যারা ফুটবল খেলা থেকে আসছিল মনে হয় যেন কুলুট, আর যারা ফ্যামিলি নিয়ে যাচ্ছিলেন ওদের বাড়ি শুনছি নাকি সালার বাড়ি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
যাই হোক শুনছি আর কি, মর্মান্তিক দৃশ্য।
কী নাম আপনার? আপনার নাম?
আমার নাম আবুল হাসনাত।
আর শুনলাম ছেলে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে 45 সাল। আমি দোকান আছে আমার বেলগাম হাজির বাগানে, আমি দোকানে ছিলাম। আমাকে আমাদের উজ্জ্বল সিভিক পুলিশ আমাকে তুলে নিয়ে আসলো আঁকাবাকি করি দোকান থেকে। যে আমার পত্নীটা এখানে মারা গেছে নাকি শুনলাম।
কোথায় গেছে ওরা? কোথায় গেছিল?
গিয়েছিল শ্বশুর বাড়ি, সালারের পাশে খাঁড়েরা।
কোথায়?
ওখান থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওখানে ফেরার পথে আসছিল, বাড়ি আসছিল ঘুরি
কিসে গিয়েছিল? মোটরসাইকেলে?
মোটর সাইকেলে।
কি নাম আপনার বোমায়ের?
আমার বৌমায়ের নাম এমনি সুরিয়া খাতুন, আর ডাক নাম হচ্ছে রিনা, নাতনির নাম হিনা, ছেলের নাম বেলু শেখ, বাবার নাম আব্দুল সালাম, ডাক নাম আমার ডালু শেখ, ডালু ডালু করে ডাকে।
রিনা। আর আপনার লাতনির নাম? ছেলের নাম? কখন শুনলেন এই ঘটনা ঘটে?
এই তো আধ ঘন্টা হয়নি কোনো, আধ ঘন্টার মধ্যে হইলো এটা।
বললেন।
এখানে ঘটনাটা ঘটেছে মিনিট 20 আগে।
আচ্ছা
দুটো বাইকে সংঘর্ষ হয়ে 6 জনের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, তিনজনের লাশ আমরা প্রশাসন ডেথ একদম
তিনজন ডেড, তিনজন ডেড।
আচ্ছা,
তিনজন ডেথ হয়ে যাওয়ার পর আমরা প্রশাসনের গাড়ি তুলে দিই। প্রশাসন বহুত সাহায্য করেছে, ফোর্স পাঠিয়েছে, হ্যাঁ, রাস্তা ক্লিয়ার থেকে আরম্ভ করে সমস্ত। এখনও তিনজন কাপড় আছে।
কিভাবে হলো মনে হচ্ছে? কিভাবে হলো মনে হচ্ছে?
দুটো গাড়ির সঙ্গে ধাক্কা,
দুটো গাড়ির সঙ্গে ধাক্কা,
আচ্ছা
মোটর সাইকেলে ডাম্পার ঠুকে দিয়েছে একটা বাচ্চা মেয়ে, ওই বছর পাঁচেক হবে, এবং দুটো ওই 35 থেকে 40 বছরের বয়সে দুজন।
বলছে একটু ডাম্পারে ঠুকি দিয়ে গেছে।
আচ্ছা, মানে বাইক দুটোর মুখোমুখি ধাক্কা,
হ্যাঁ, মুখোমুখি ধাক্কা হয়েছে, কিন্তু আমরা দেখিনি, আমরা লাশগুলো তুলে দিলাম।
বাইক দুটোর মুখে মুখে ধাক্কা, একটা ডাম্পারের সাইডে মেরেছে মনে হয়, ডাম্পারের সাইডে লেগেছে, ডাম্পারের সাইডে মেরে দুজনাই সংঘর্ষ হয়ে গেছে বাইকে বাইক।
ডাম্পারের সাইডে। ডাম্পারে দোষ ছিল কোনো? আচ্ছা, তাহলে দোষটা কার ছিল? ডাম্পারের?
ডাম্পারওয়ালারই দোষটা ছিল, ডাম্পারওয়ালারই দোষটা ছিল।
ডাম্পারওয়ালার। আচ্ছা, মহিলা ছিল নাকি?
হ্যাঁ, একটা বাচ্চা ছিল,
একটা বাচ্চা মহিলা ছিল,
আচ্ছা, কি গাড়িতে কি কে কে ছিল?
একটা বাচ্চা মহিলাকে লাশটা তুলে দিলাম, আর দুটো ছেলে পুলিশের গাড়িতে আমরা তুলে দিয়েছি।
আর গাড়িটা পার হয়ে গাড়িটাকে দেখেনি, শুনলাম আর যেটা
আচ্ছা।
গাড়িটা এখন দেখিনি, শুনেছি কিন্তু দেখিনি।
সেটাই বলছি, শুনেছি কথাটা।
একটা ডাম্পার লরি, দুটোর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট।
ডাম্পার নাই লরি, দুটোর মধ্যে একটা শুনেছি।